সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আমার একটা বাচ্চা আছে, আমার স্বামী আপনার কাতারে যাওয়ার 5-6 মাস চাইতেছি একটা মানুষ যে আমার পাশে থেকে আমার বাচ্চাটা দায় দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করে।
একটু জোরে জোরে কথা বলেন, বোঝা যায় না কথা।
বলতেছি তোর প্রতিবেদনে আসার একটা আমার একটা বাচ্চা আছে, আমার স্বামী আপনি কাতার গেছিল, কাতার যাওয়ার 5-6 মাসের মাথায় মারা গেছে। তো আমি চাইতেছি এমন একটা মানুষ আমার পাশে দাঁড়াই আমার বাচ্চাটার দায় দায়িত্ব নিয়ে আমাকে স্ত্রী হিসেবে মর্যাদা দিয়ে তার পাশে মানে স্থান দেয়, এটার জন্যই মানে একান্তভাবে প্রতিবেদনে আসা।
স্বামী মারা গেছে কতদিন?
প্রায় বছর খানেক হয়ে গেছে।
এখন আপনার বয়স কত?
আমার বয়স আপনি 25 বছর।
আপনাকে যারা বিয়ে করতে চাইবে, বিবাহিত মানুষেরা বিয়ে করতে চাইবে, আপনি রাজি আছেন?
হ্যাঁ আমি অবশ্যই রাজি আছি, সে বিবাহিত হোক বা অবিবাহিত, বাচ্চাটা দায় দায়িত্ব আর আমাকে যদি ঠিকঠাক মতো ভরণ পোষণ দিয়ে স্ত্রীর মর্যাদা দিতে পারে, এটাই আমার জন্য যথেষ্ট।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছি, পরীক্ষা দিয়েছিলাম।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি জি, এটা আমার ছবি ভাই, আমার নিজের ছবি না দিয়ে আরেকজনের ছবি দিয়ে লাভ আছে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিই। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, উনি প্রতিবেদনে আসতে ভালো একটা মানুষ আছে, বলে রাখা ভালো, উনি বিবাহিত, ওনার হচ্ছে স্বামী মারা গেছে, কাতার প্রবাসী ছিল। এখন উনি চাচ্ছে যে ওনার অতীত জানার পরে কোনো একটা মানুষ ওনার পাশে থাকবে, ওনার দায়িত্ব নেবে। মনের সাথে মন যদি মিল খায়, উনি হচ্ছে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে, এই উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান, সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছাড়াই দিবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।